আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই তোমরা অনেক ভালো আছো। তো তোমাদের মধ্যে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা অনেক মজাদার হতে যাচ্ছে, কারণ যাদের ফোনে এই ছোট্ট অ্যাপ্লিকেশন অ্যাপসটি রয়েছে তারা অনেক লাকি, আর যাদের ফোনে নেই তারা দ্রুত প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করে আপডেট করে নাও, কারণ এই ছোট্ট অ্যাপ্লিকেশনের মধ্যে যে কত কিছু রয়েছে তোমরা হয়তো কেউই জানো না। যারা ফেসবুকে একটা ছবি আপলোড দেওয়ার জন্য ব্যাকগ্রাউন্ড ঝাপসা অথবা ব্লার করতে চাও কিন্তু পারো না, সেটি পারো কিসের মাধ্যমে? প্লে স্টোর থেকে একটা অ্যাপস নামিয়ে তারপরে তোমরা ব্যাকগ্রাউন্ড ঝাপসা করো বা ব্লার করো, কিন্তু পুরোটাই ডিফারেন্ট এই অ্যাপ্লিকেশনের মধ্যে রয়েছে। শুধু তাই না, তুমি যে ব্যাকগ্রাউন্ড অথবা রিমুভ করতে চাও কিছু, সেটাও কিন্তু এই অ্যাপসের মাধ্যমে তুমি পেতে পারো। কিন্তু সেটা কিভাবে সেটি দেখার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো বেশি ব্যাক ব্যাক করা হয়ে গেছে, চলো মূল ভিডিওতে চলে যাই। তো আমি এটাতে এখন ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো নিচেই এই যে লাইব্রেরি অপশনটা আছে, এই লাইব্রেরিতে চলে আসবে। তা আমি এখন এটাতে চলে আসলাম। তারপরে তুমি যেই ফটোটা ব্লার করতে চাও অথবা ঝাপসা করতে চাও সেটা এখান থেকে চয়েস করে নেবে। তা আমি এই ফটোটা ব্লার করতে চাই। তারপর নিচে দেখবে এই যে এডিট নামে যে অপশনটা আছে এটাতে চলে আসবে। তা আমি এটাতে চলে আসলাম। তারপরে ডানে চলে আসবে, ডানে এসে দেখবে এখানে টুলস আছে, এই টুলসে চলে আসবে। তা টুলসে আসার পর এখানে দেখো ব্লার নামে যে অপশনটা আছে এটাতে যদি তুমি ক্লিক করো তাহলে তোমার ব্যাকগ্রাউন্ডের এই সিনারিটা ব্লার হয়ে যাবে। দেখো পুরোটাই কিন্তু একদম ব্লার হয়ে গেছে, মানে ঝাপসা হয়ে গেছে। তা তুমি এখানে হাইজিন কমিয়ে নিতে পারো, কমিয়ে কমানো বাড়ানোটা আছে এখানে, তুমি এখান থেকে তোমার নিজের পছন্দ মতো করে নিতে পারো। আরেকটা যেটা দেখাবো, এখান থেকে যদি তুমি ডান করে নাও তাহলে তোমার এখানে এই যে নিচে দেখো সেভ টু কপি, এখানে দিলে কিন্তু তোমার গ্যালারিতে চলে যাবে। তো এটা গেলো এক ধাপ। এখন দ্বিতীয় ধাপ করতে চাইলে যদি আমি এখানে পুনরায় আবার এডিটে আসি, তারপরে দেখবে এই টুলসে এসে দ্বিতীয় যে ম্যাজিকটা আছে সেটি তোমাদের দেখিয়ে দিই। তারপরে দ্বিতীয় ম্যাজিক করার জন্য এই যে ম্যাজিক নামে যে এই লেখাটা আছে এখানে চলে আসবে। এখানে এসে যদি তুমি পিছনে কিছু রিমুভ করতে চাও, এখন যদি আমি আমার ছবিটাই রিমুভ করতে চাই পুরোটা, দেখো রিমুভ হয়ে যাবে কিন্তু। তা আমি রিমুভ করার জন্য ই করলাম, দেখো আমার ছবি কিন্তু পুনরায় রিমুভ হয়ে গেছে। তাই এভাবেই কিন্তু তোমরা রিমুভ অথবা ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারো একদম সহজ একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তোমাকে আর প্লে স্টোর থেকে অ্যাপস নামিয়ে ব্লার অথবা রিমুভ করা লাগবে না। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।